আজকের এই ইফতার প্রোগ্রাম সম্মানিত সভাপতি এবং সকল গুণীজন অতিথিবৃন্দ, সুধী সমাজ, জকিগঞ্জের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। হৃদয় জকিগঞ্জের আজকের এই ইফতার প্রোগ্রাম একটি চমৎকার মিলন মেলায় পরিণত হয়েছে। অত্যন্ত আনন্দিত এখানে আমরা আমরা উপস্থিত হতে পেরে। মাহে রমজানের এই বরকতময় সময়ে যে মাসটি আত্মশুদ্ধি, সংযমের, ত্যাগ, তিতিক্ষার, সহনশীলতা এবং সহমর্মিতার এই মাসে হৃদয় জকিগঞ্জ আজকে জকিগঞ্জের বিভিন্ন পর্যায়ের সামাজিক, রাজনৈতিক সহ দায়িত্বশীল ব্যক্তিদের নিয়ে এই ইফতার প্রোগ্রাম আয়োজন করছে। আমি মনে করছি এটা একটা মেসেজ যে মাসটির, আমাদের এই মাসের যে তাৎপর্য রয়েছে, রমজান মাসের মানুষের প্রতি সহনশীলতা, সহমর্মিতা, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, এই যে মনোভাব, সেই মনোভাবটি, সেই মেসেজটি আমরা আজকে নিয়ে যাব এবং এটি কাজে লাগিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় এলাকা জকিগঞ্জকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষায়, সংস্কৃতিতে, সমাজসেবায়, স্বাস্থ্যের সব ক্ষেত্রে জকিগঞ্জকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে আজকে এখান থেকে আমরা যাবো। এই জন্য আজকের এই আয়োজনের জন্য হৃদয় জকিগঞ্জকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষভাবে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত জকিগঞ্জের সকল শিক্ষার্থীদের সংগঠন Zakiganj student organisation of SUST Z S O কর্তৃক আমরা অনেকেই এসেছি এখানে আমাদেরকে দাওয়াত করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে হৃদয় জকিগঞ্জ সহ জকিগঞ্জের অন্যান্য সামাজিক সংগঠন যে সকল কার্যক্রম আঞ্জাম দিবে, আমরা আমাদের Zakiganj student organisation of SUST Z S O থেকে তাদের সাথে একই সঙ্গে একই লক্ষ্যে জকিগঞ্জের উন্নয়নে, জকিগঞ্জ কমিউনিটির উন্নয়নে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করছি। হৃদয় জকিগঞ্জ দীর্ঘজীবী হোক সেই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাবিব আহমদ লাস্টর ভাইকে। আমাদের কাছ থেকে ব্যস্ততার কারণে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সেজন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি হৃদয় জকিগঞ্জ সিলেটের সম্মানিত উপদেষ্টা জনাব মাহবুবুল হক চৌধুরী সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হৃদয় জকিগঞ্জ কর্তৃক আজকের এই ইফতার মাহফিল, আজকে এই ইফতার মাহফিল অত্যন্ত সুন্দর একটি আয়োজন, আমার খুবই ভালো লাগছে। সেট আপটা খুব সুন্দর হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের হৃদয় জকিগঞ্জের সভাপতি শাহিদুর রহমান, আজকের পরিচালক রুহেল লস্কর সহ এখানে জকিগঞ্জের গুণীজন। আমি সকলের নাম বলছি না, যেহেতু ইফতারের সময় অনেকেই বক্তব্য রাখবেন। আমারও একটি ছোট্ট প্রোগ্রাম রয়েছে, যার জন্য আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি যে আমি চলে যেতে হবে।
তো হৃদয় জকিগঞ্জ আসলে এটা এটা হৃদয়ে জকিগঞ্জ যখন নাম বা যখন কেউ ফোন করে আমাকে অথবা আমাকে কেউ স্মরণ করে, তখন আমার আসলে হৃদয়ে একটি কম্পন দেয়। এই হৃদয়ে জকিগঞ্জ জকিগঞ্জ জকিগঞ্জের মানুষের ছাত্র সহ অসহায় দরিদ্র মানুষের জন্য অনেক কিছু করছে। আমি তাদের সাথে আছি এবং খুব ভালো লাগে এই বেশ কিছু তরুণ সমাজসেবক যারা হৃদয়ে জকিগঞ্জকে এগিয়ে নিতে চায়। আমরা হৃদয়ের জকিগঞ্জের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আজকে পবিত্র এই মাহে রমজানের দিনে আমরা আমাদেরকে একত্রিত, আমরা বিশেষ করে এখানে জকিগঞ্জ, জকিগঞ্জের বাইরেও কিছু ছাত্র ভাইরা আছেন আমার মনে হচ্ছে, আমার অনেককেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমাদেরকে যে একত্রিত করার এই যে হৃদয় জকিগঞ্জ করার সুযোগ করে দিয়েছে, তার জন্য আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের কাছে। আমি হৃদয়ে জকিগঞ্জের কাছে একটি কথা বলতে চাই, যেটা হচ্ছে আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচারিণীর মাধ্যমে আমরা বাংলাদেশ, শুধু আমরা বিএনপি যারা করি আমরা না, যারা বিএনপির সাথে সাথে সম্পৃক্ত রয়েছেন বা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তারা না, সারা বাংলাদেশ নির্যাতিত হয়েছে, বাংলাদেশের মানুষের ভোট ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমি হৃদয় জকিগঞ্জকে অনুরোধ করব, আপনাদের আগামী দিনের কর্মকাণ্ডে যাতে এই জিনিসগুলা উঠে আসে, না হলে আমাদের এই যে জুলাই আগস্টের যে সকল ভাইরা ছাত্র জনতা আমাদের আত্মাহুতি দিয়ে দেশ স্বাধীন করেছে, তাদের রক্তের সাথে বেইমানি হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে আমার আরেকটি প্রোগ্রাম রয়েছে, আমি ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন হৃদয়ে জকিগঞ্জের জন্য। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাহমুল হক চৌধুরী ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ ঐক্য পরিষদের সভাপতি মৌলানা আব্দুল মমিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ জাহিদ আহমদ। এরপরে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জকিগঞ্জ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ জাহিদ আহমদকে।
বিসমিহি সুবহানাহু ওয়া তাআলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হৃদয়ে জকিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিলে আয়োজিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসলে রমজান মাস সিয়াম সাধনার মাস, ইবাদতের মাস। সেই মাসে যে হৃদয় জকিগঞ্জের পক্ষ থেকে আমাদের জকিগঞ্জের সর্বস্তরের গুণীজন এবং নেতৃবৃন্দদেরকে নিয়ে একটা আয়োজন করা হয়েছে, তাই আমি সাধুবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমি সময় নষ্ট না করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, এখানে বক্তব্য দেওয়ার অবকাশ নেই, যেহেতু সময় সংক্ষিপ্ত। আমি জকিগঞ্জ ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারক মুবারকবাদ জ্ঞাপন করছি। তারই পাশাপাশি ছোট্টখাট্ট একটি প্রস্তাব প্রকাশ করছি। আমরা জকিগঞ্জের অবহেলিত যারা বর্তমানে সিলেটে অবস্থান করছি, আমরা বিভিন্নভাবে বিভক্ত থাকার কারণে আমাদেরকে মানুষ বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত করে, তাই আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুরব্বীদের দ্বারস্থ হই। আমি একটি প্রস্তাব পেশ করছি। আমাদের জকিগঞ্জের বিভিন্ন ইউনিটি রয়েছে, একতা ফোরাম, হৃদয় জকিগঞ্জ, জকিগঞ্জ ঐক্য পরিষদ এবং অনেক সংগঠন রয়েছে। সবাইকে একসাথে নিয়ে একই প্ল্যাটফর্মে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের পরামর্শে আগামীর দিন পথ চলার জন্য সমৃদ্ধ জকিগঞ্জ করার লক্ষ্যে আমি আহ্বান করছি। আমরা বিভিন্ন সময় দেখি নোয়াখালী, চাঁদপুর বিভিন্ন জেলার অধিবাসী যারা, তাদের একজন টুকাইয়ের উপর টুকি দেওয়ার পরেও তাদের যে অবস্থান এবং তাদের যে নেতৃত্ব থাকে সেটা আমরা লক্ষ্য করি। কিন্তু আমরা জকিগঞ্জের অনেক ক্ষেত্রে অনেক অসহায় মানুষ অসহায়ত্ব বোধ করে, আমরা তাদের সহযোগিতা করতে পারি না। যদি আমাদের ইউনিটি মজবুত থাকে, আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হয়, তাইলে আগামীর সমৃদ্ধ জকিগঞ্জ করার জন্য আমরাই যথেষ্ট ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধন্যবাদ হাফিজ জাহিদ আহমদ ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমাদের জকিগঞ্জের কৃতি সন্তান একাত্তর টেলিভিশনের সিলেটের প্রতিনিধি জনাব সুজাত আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। সত্যি আসলে সিলেট শহরে একসাথে আমার জন্মভূমি, আমাদের প্রিয় জকিগঞ্জের সবাইকে দেখতে পাবো এই রমজান মাসে, সেটা সত্যি খুবই গর্বের। এবং আমি অত্যন্ত আনন্দিত যে হৃদয়ে জকিগঞ্জ আজকে সবাইকে এক করেছে, এজন্য তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমরা যেখানেই থাকি না কেন, আমরা সব সময় আমরা আমাদের জন্মভূমি, আমাদের যেখানে নারীর টান রয়েছে সেই জকিগঞ্জকেই আমরা যেখানেই যাই না কেন আমরা মনের মধ্যে লালন করি। আর এই এই একটি সংগঠন এমন একটি সংগঠন যে তারা নাম দিয়েছে হৃদয় জকিগঞ্জ, এবং হৃদয় হচ্ছে এমন একটি জায়গা যেখানে মানুষের সবকিছু বাস করে, ভালো যেমন বাস করে, খারাপও যেমন বাস করে। আমি এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি একটা অনুরোধ রাখবো, যেহেতু সময় কম, সামনে ইফতারের ইফতারের সময় চলে এসেছে, আমরা যেখানেই থাকি না কেন আমরা আমাদের মন থেকে যেন আমাদের জকিগঞ্জকে ভালোবাসি, এবং জকিগঞ্জ যখন কোনো দুঃখের মধ্যে পড়ে তখন যেন আমরা সেই দুঃখটাকে সবাই একসাথে শেয়ার করে নিতে পারি, এবং জকিগঞ্জে যখন কোনো হাসি আনন্দ হয় তখনও যেন আমরা সব সাথে সবাই যেন একসাথে সেটা লালন করতে পারি। আমি ছোট্ট একটি অনুরোধ সবাইকে এখানে জানবো, এই মুহূর্তে এটা আসলে কতটুকু বলা হবে তা মনে করছে না, তারপরেও বলতে হবে এটি আমাদের অধিকার। আপনারা জানেন যে এই মুহূর্তে আমরা একটা ভয়াবহ সমস্যার মধ্যে আছি জকিগঞ্জবাসী। আমাদের বাঁধ বাঁধের কাজ ভারতীয় বিএসএফ আটকে দিয়েছে এবং সামনে বর্ষা মরশুম আসছে এবং এই বর্ষা মৌসুমে জানি না আমাদের পুরো জকিগঞ্জের অবস্থা কি হবে। তো আমরা এটা নিয়ে আন্দোলন করছি। এখানে অনেকেই আছেন, জয়নাল ভাই সহ বা মঞ্চে উপবিষ্ট যারা আছেন সবাই জানেন আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে যাবো এবং আমরা ঈদের পরে বা সবাই যার যার জায়গা থেকে আমরা এটা প্রতিবাদ করব যাতে আমাদের বাঁধের কাজ করে দেওয়া হয়, আমরা যেন বন্যা থেকে রক্ষা করতে পারি। এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি হৃদয় জকিগঞ্জকে। আপনাদের সকলের সফলতা কামনা করছি। হয়তো আজকে ছোট পরিসরে এখানে হচ্ছে, আগামীতে আরো পরিসর বড় পরিসরে হবে। ধন্যবাদ জকিগঞ্জ, হৃদয় জকিগঞ্জ। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ হোসেন আহমদ সুজাত ভাইকে। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি সিলেট জেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শাহ দিদার আলম চৌধুরী নোবেল ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জকিগঞ্জ একতা ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক ডাক্তার শহীদুর রহমান ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হৃদয়ে জকিগঞ্জের ডাকে সাড়া দিয়ে আমাদের হৃদয়ে যে জকিগঞ্জকে লালন করি, আমাদের যে শিকড়ের যে নাম জকিগঞ্জ, সেই শিকড়ের সবাই আমরা একত্রিত হয়েছি। কেননা যতই যত যত অনুষ্ঠানে দাওয়াত থাকুক না কেন, পরিবারের লোক যখন আমাদেরকে ডাক দেন তখন আমরা সবাই একত্রিত হই। আমরা সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে হৃদয়ে জকিগঞ্জ যে প্রোগ্রাম করতে যাচ্ছে, আমরা সবাই এক টেবিলে বসে যে ইফতার করব মহান রব্বুল আলামিনের কাছে, এটাই আমরা শুকরিয়া আদায় করতে পারি যে আমরা পরিবার জকিগঞ্জি, আমরা এক পরিবার, বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন পৃথিবীতে আজকে এই জকিগঞ্জের নাম নিয়ে যে বা যারা পাঁচজন একত্রিত হলে যে সংগঠন তৈরি করে এই জকিগঞ্জের সুনামকে আপনার মুকুট করার জন্য পৃথিবীতে সবাই হাত উঠায় যে জকিগঞ্জের সুনাম পৃথিবীতে যতটা সংগঠন আছে প্রত্যেক সংগঠন আমি মনে করি যারা এই উদ্যোগ নিয়ে সামাজিক সংগঠনের মাধ্যমে এগিয়ে যায় তাদের নাম লেখা স্বর্ণাক্ষরে ইতিহাস সাক্ষী থাকবে আমি মনে করি। আলহামদুলিল্লাহ আজকে আমরা যেভাবে রাজনীতি করি, আর যে যেটাই করি না কেন, কিন্তু আমরা একই পরিবারের মানুষ যারা ত্যাগ স্বীকার করে এই সামাজিক সংগঠন কোনো রাজনৈতিক মঞ্চ নয়, সামাজিকভাবে জকিগঞ্জকে এগিয়ে নিতে চায়, ইতিহাস সাক্ষী রেখে আমি তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই অনুষ্ঠানের সবাই জকিগঞ্জের যত রতি মহারথী গুণীজন আমার সম্মুখে এই আজকের যারা এই আয়োজন করছে ত্যাগ স্বীকার করে তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ডাক্তার শাহিদুর রহমান ভাইকে। আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি হৃদয় জকিগঞ্জ সিলেটের শুভাকাঙ্ক্ষী আমাদের জকিগঞ্জের কৃতি সন্তান, সাবেক সিলেট জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক, বর্তমান সিলেট জেলা বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সিদ্দিকুর রহমান পাবলু ভাইকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি সিলেট জেলা বিএনপির সম্মানিত অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, তিন নং কাজল সাহেব সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোস্তাক আহমদকে।